তুই কালকেও যদি বলিস না।
প্রথমেই উনআশি উনআশিতম স্বাধীনতা দিবসে যারা আমরা দেশকে ভালোবাসি, আমাদের এই জাতীয় পতাকাকে ভালোবাসি, তাদেরকে শুভেচ্ছা যে এই রোদেও আমরা এখানে উপস্থিত হয়েছি।
জোরে।
কারণ আমাদের কাছে দেশ, আমাদের কাছে এই পতাকা আমাদের হৃদয়ে রয়েছে, আমাদের মাথায় রয়েছে। আজকের এই মহতি দিনে দু একটি কথা প্রাসঙ্গিকভাবে বলতে হয় যে আমরা কি সত্যিই এই জাতীয় পতাকার আর এই দেশমাতৃকার প্রতি মর্যাদা রাখতে পারছি, যেখানে মেয়েরা মাঝে মাঝেই দেখছি যে এই সমাজে বিভিন্ন সমস্যায় পড়ছে। যখন দেখি যে চারিদিকে অর্থনৈতিক উল্টোপাল্টা কাজ চলছে, তখন মনে হয় যে এই স্বাধীনতা কি আমাদের স্বাধীনতা প্রেমী যারা স্বাধীনতা সংগ্রামীরা চেয়েছিলেন? মনে হয় চাননি। নেতাজি সুভাষচন্দ্রের যে স্বপ্নের স্বাধীন ভারতবর্ষ, সে ভারতবর্ষ আজও বোধহয় আমাদের কাছে অধরা। আপনারা যারা আছেন বয়োজ্যেষ্ঠ মানুষ, তারাও যেমন ভাববেন, যারা ছোটরা আছে তারাও ভাবো। আর অভিভাবকদের বলবো, অন্তত দেশের প্রতি ভালোবাসা, আমার দেশ মাটির প্রতি ভালোবাসা, আমার দেশ মায়ের প্রতি ভালোবাসা একটু জাগিয়ে তুলুন। সেটা পরিবারের পক্ষ থেকে, সেটা বাড়িতে, সেটা স্কুলে, কলেজে, যেখানেই হোক না কেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
হাসি।